দেখাবো যে এই যে ভাই আমার, এর সাথে আমি আজকে পরিচয় করাই দেবো। ইনি কিন্তু আমার ইউটিউবের একজন অডিয়েন্স, খুবই মানে ভক্ত আর কি। যাই হোক, ওনার বাইকটা কিন্তু আজকে সার্ভিসিং করা হয়েছে, মানে প্রথম সার্ভিস। ওনার কেমন লাগছে এবং আমারে কেমন লাগছে, আমার কাজ কেমন লাগছে, সব কিছু ডিটেলস আপনাদের বলবো, আমাদের সাথে থাকবেন। চলেন তাহলে কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করি। নতুন রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি দেখাবো, যেটা দেখাতে যাচ্ছি সেটা এসপি 125 বাইকের অনেকগুলো রিভিউ দিয়েছি আমি এবং আজকেও আমি দেবো। এটা হচ্ছে আজকের একদম পুরোটাই ভিন্ন রকমের এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু আপনি প্রথমে একটু দেখবেন, তারপর একটু দেখেন, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আরো 10 জনকে শেয়ার করে দেবেন, তার পাশাপাশি কেন আরো 10 জন, আপনিও যেরকম উপকৃত হয়েছেন আরো 10 জন যেন উপকৃত হয়, এটাই। তাহলে আমরা আজকে দেখাবো মিটারে একটা সমস্যা হয়েছে, যেটা সেন্সরের সমস্যা হইলে যে বাল্বটা জ্বলে থাকে, ঠিক আছে। আর একটা, আপনি বাইকটা কতদিন হয়েছে কিনছেন?
বাইকটা হলো 28-29 দিন।
28-29 দিন। তা এখন আপনার বাইকটার কি কি সমস্যা ছিল?
বাইকটা আমার একটু এখানে একটা আলো জ্বলে আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা সমস্যা।
এই যে আলো, হ্যাঁ, এই যে আলোটা জ্বলে আছে, এই আলোটা কত কিলোতে জ্বলে আসছিল?
আর
এই আলোটা
এটা হচ্ছে 698 কিলো যখন হয় তখন থেকে এটা শুরু হবে।
তখন এটা জ্বলে আছে, শুরু হয়েছে। আচ্ছা, এই যে আলোটা জ্বলে আছে, আপনি কি মানে আতঙ্ক ফিল করছিলেন যে আইরে এই বাল্বটা কেন জ্বলে আছে, কি নাকি এরকমের কোনো ই হয়েছিল আতঙ্ক?
হ্যাঁ, শুরুতে আমি এটা বেশ আতঙ্কে ছিলাম। তো আমি আসলে জানতাম, আমি ইউটিউবে Mohammad Tuhin Khan bike engineer bike servicing BD চ্যানেল থেকে তার ভিডিও দেখছিলাম।
হ্যাঁ, bike servicing BD channel থেকেই আর কি আপনি দেখছিলেন এটা। হ্যাঁ,
আমি প্রথমে অনেক আতঙ্কিত হয়েছিলাম, তারপরে ভাইয়ের কথা মনে করি। আর আমি এটা নিশ্চিত ছিলাম যে ভাই আমার সমাধান দিবে ইনশাআল্লাহ।
যে কোনো একটা সমাধান দিবে ইনশাআল্লাহ। আচ্ছা
এখন সমাধানটা ভাই আমাদের সামনে দিবে, আপনারা অবশ্যই দেখতে পাবেন।
আচ্ছা, বাইকার্স আপনারা অবশ্যই আপনারা আছেন আমার সাথে। আর আপনারা যদি আমার নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও, ঠিক আছে। এ জায়গায় কিন্তু কোনো 2 নাম্বার 3 নাম্বার আমি যে আপনাকে বানোয়াট কোনো ভিডিও এরকম দিচ্ছি না। এখন দেখেন এই যে বাল্বটা জ্বলে থাকে, এটা কেন জ্বলে থাকে? যে যদি কোনো সেন্সরে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে এটা জ্বলে থাকে, ঠিক আছে। জ্বলে থাকে না, সেটা সময় আপ ডাউন করবে, কিন্তু এখন যে জ্বলে আছে এটা হচ্ছে অন্য কোনো কারণে, এটা আমাদের কোম্পানি এখনো জানায়নি। আর এটা আমি কোম্পানির সাথে যখন কথা বলছি তখন বলছে যে, আমারে বলছে যে তুহিন এটা কোনো সমস্যা নেই, এটা জ্বলে থাকবে, ধরেন কিছু কিছু কিলো পরে। এখন কত কিলো পরে কত কিলো পরে জ্বলে থাকবে সেইটা আমি ডিটেলস জানবো। আমি আগামীকালকে ঢাকায় যাচ্ছি, তাদের সাথে আমি এটা নিয়ে মিটিং করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাইকে দোয়া করবেন যেন আপনাদের সঠিক তথ্যটা দিতে পারি এবং ঢাকার থেকে আইসেই আপনাদের আমি এই রিভিউটা আবার দেবো ইনশাল্লাহ, যে এটা কেন জ্বলে থাকে। আর এটা যদি জ্বলে থাকে এরকমের তাহলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। এটা যদি জ্বলে থাকে তাহলে কোনো সমস্যা নেই। দেখেন এটা কিন্তু জ্বলে আছে, আমি যখন অফ করব অন করলে কিন্তু এটা জ্বলে আছে, জ্বলে থাকলে কোনো সমস্যা নেই। যদি এটা আপ ডাউন করে, আপ ডাউন, তাহলে কিন্তু এটা সমস্যা আছে, ঠিক আছে? তাহলে সাথে সাথে আসতে হবে, কেন সেন্সরের সমস্যা হবে। কিন্তু এটা যে কোনো কত কিলোতে এটা জানি এরকমই জ্বলে থাকবে, এটা কিন্তু কোনো সমস্যা না, এটা নিয়ে আপনারা হবেন না, ঠিক আছে? তাহলে ভাই আপনার সার্ভিসটা কেমন লাগবে?
হ্যাঁ, আমার সার্ভিসটা অসাধারণ আসলে। যখন মোহাম্মদ তুহিন খান বাইক ইঞ্জিনিয়ার আমার প্রথম মোটরসাইকেল প্রথম সার্ভিসিং এটা। তো আমি সরাসরি উপস্থিত ছিলাম। তো আমাকে
তা আপনি কি ভালো লাগছে যে আমি যে সার্ভিসটা করছি? মানে আমার ই করার দরকার নেই, আমার অডিয়েন্সের আপনি সত্য কথা বলবেন যে আপনি কেমন লাগছে, যে সার্ভিস কি আপনার পছন্দ হয়েছে কিনা। যেমন আমি যে ফিল্টারটা আমি সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি প্রথম সার্ভিসে, আর কত গ্রাম ইঞ্জিন অয়েল ঢুকবে যখন ফিল্টার চেঞ্জ করবেন এবং পরিষ্কার করবেন, কত গ্রাম ঢুকবে?
যখন পরিষ্কার করা হবে তখন 850 গ্রাম, 900 গ্রাম ঢুকবে, 900 গ্রাম ঢুকবে তখন।
না, 900 গ্রাম, 900 গ্রাম। আর যখন পরিষ্কার করা হবে না, নর্মালি ইঞ্জিন অয়েল চেঞ্জ করবো, তখন কত গ্রাম?
হ্যাঁ, 900 গ্রাম।
900 গ্রাম, ঠিক আছে? আর যখন আমি ইঞ্জিন অয়েল চেঞ্জ করব তখন 850 গ্রাম, ঠিক আছে? যখনই আমি ফিল্টারে কাজ করবো তখন কত? 900 গ্রাম।
900।
এবং যখন আমি ইঞ্জিন অয়েল ইঞ্জিন ফিল্টারে কোনো কাজ করবো না তখন কত? 850 গ্রাম। ওকে, মনে থাকবে আপনাদের?
আসলে এই জিনিসটা আমার অসাধারণ লাগছে যে আমরা আসলে মোবিল চেঞ্জ করার সময় অনেকেই জানি না যে ফিল্টারে সমস্যা থাকে, ফিল্টারে অনেক ময়লা জমে যায়। তো আজকে আসলে আমার ইঞ্জিনিয়ার যেটা দেখালো আসলে খুবই ময়লা ছিল, যেটা হয়তো আমার ইঞ্জিনের জন্য সমস্যা হতে পারতো। তো এটা খুবই সুন্দরভাবে ভাই ময়লাটা অপসারণ করে দিছে। তো আশেপাশে খুলনার আশেপাশে নিরালার অথবা ফকিরহাট, বাগেরহাট, যশোর, এইখান থেকে ভাইয়ের অনেক ফ্যান্স ফলোয়ার আছে। এবং ভাইয়ের সার্ভিসটা আমি যারা রিজনেবল আছে আমি মনে করি যে ভাইয়ের কাছে আসা ভালো। ভাই আমি ইউটিউব থেকেও দেখছি এবং আমি এখানে এসে সরাসরি তার সাথে কথা বলেও তার যে দোকান সেখানেও কথা বলে আমি জানছি যে ভাই এই বিষয়গুলোতে অনেক এক্সপার্ট। আশা করি ভাই কাছে যদি কেউ কোনো সমস্যা সম্পর্কে জানতে চান, ফোন নাম্বার দিলেও ভাই বলছে যে আমি সবসময় সবার ফোন ধরি, তো পাশে থাকবে, আমার সাথে কথা দিছে আর কি ভাই।
আমার পাশে থাকবে,
খুব ভালো লাগলো যে ভাই আসলে বাইকের হ্যাঁ।
আরো যেন সবাই শেয়ার করেন বেশি বেশি, আরো 10 জনের যেন এই হয়, ঠিক আছে? এটাই আমি আপনাদের পাশে থাকতেছি, এইটাই আর কি, ঠিক আছে? আপনাদের পাশে থেকে আপনাদের যে কোনো বাইক, টিভিএস বলেন, আপনি যে কোনো ব্র্যান্ডের বাইক যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমার একটু নক করবেন, দেখবেন আমি আপনাদের পাশে থাকি কিনা, ঠিক আছে? তাহলে আরো 10 জনকে শেয়ার করে দেবেন। আর এর আরেকটা বিষয় যে আমি এর ট্র্যাকার লক আমি সেটিং করব, ট্র্যাকার লক, তারপর অ্যালার্ম লক, তারপর যে আপনি এই যে এলইডি যে হেডলাইট যে আলোটা, এটাও হয় না, এই জন্য আমি কিন্তু ফগ লাইট সেটিং করব, সেটা কিন্তু আপনাদের দেখাবো।
আগামী সামনে আরো দেবো ইনশাল্লাহ। তাহলে ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।